সবাই তোমাদের সঙ্গে এক বছর পর দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ, চল যা, নড়ে যা।
ঘড়িতে এখন বাজে 12:30, আধা ঘন্টা ফাস্ট রয়েছে ঘড়িটা, মানে 12টা 12:30 বাজতে আধ ঘন্টা পরে। আর এক বছর মানে আর 5 মিনিটের মধ্যে এক বছরের মধ্যে আমাদের দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ, নড়ে যা, নড়ে যা।
5 মিনিট, আফটার 5 মিনিটস আমরা আবার এক বছরে মিট করবো। উর্য চলে এসো, সবাই চলে এসো, এক বছর পরে দেখাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এক বছর পরে, এটা 24 চলছে, 2000। এক বছর পরে দেখা হবে। মাম্মা ওই ঘরে চলে যা, উর্য আস্তে আস্তে মাম্মা ওই ঘরে চলে যা, আমরা দুসরা ঘরে ঢুকে পড়ি। বন্ধ করে দাও। উর্য, তুমি হ্যাপি নিউ ইয়ারে কি করতে চাও?
চকলেট জেমস খেতে চাই।
তুমি শুধুমাত্র চকলেট জেমস খেতে চাও, আর কিছু না?
হ্যাঁ, আর কেক।
কেক খেতে চাও? তুমি খালি খেতেই চাও, আর কিছু তোমার প্ল্যান নেই? ঠিক আছে, আর একটুখানি পরে আমরা এক বছরে সবাই মিলে দেখা করবো, ঠিক আছে? Happy new year, happy new year. অন্তি এক বছর পরে দেখা হচ্ছে সবার সঙ্গে। Happy new year after 1 year.
সকলকে নতুন ব্লগে অনেক স্বাগত জানাই। বেশ হই হুল্লোড় করে আমাদের নতুন বছরটা শুরু করেছি। আসলে আমরা একটা জিনিস মানি যে নতুন জিনিসটা বা প্রথমটা যেভাবে শুরু করবে ঠিক সেইভাবে সেই গতানুগতিকভাবেই নাকি পুরো জিনিসটা চলতে থাকে। সেই জন্য আমরা প্রাণপণে চেষ্টা করেছি খুব হই হুল্লোড়ের সঙ্গে এই সময়টাকে পালন করতে। আসলে সময়টা 1 জানুয়ারি মানে 31 ডিসেম্বরের নাইট, মানে 12টার পরেই যেহেতু 1 জানুয়ারি, এই একটা বছর পরে আমাদের দেখা হচ্ছে সকলের, সেই আনন্দ এখন উদযাপন চলছে। দেবনাথ এনেছে কেক কাটার জন্য রাত্রেবেলা, আর মাম্মামদের জন্য এনেছে ছোটো ছোটো বটলের লজেন্স, আর অন্তুর জন্য একটি চকলেট। এই নিয়ে আমাদের খুব ছোট্ট আয়োজন করে কিন্তু খুব হই হুল্লোড় করে চলছে এখন কেক কাটিং এবং Celebration. আচ্ছা, যদি কেউ প্রশ্ন করো এত দেরিতে কেন ভিডিওটা পোস্ট করলাম, আসলে না বড্ড ঠান্ডায় জমে গিয়েছিলাম আমরা একেবারে। এখন সকালবেলা চলছে আমাদের টিফিন। আজকে রয়েছে মুড়ি, ডিম সেদ্ধ, তার সঙ্গে সবজি আর স্যালাড। সূর্য তো বারবার হাতে গিয়ে খাবারের প্রশংসায় একদম পঞ্চমুখ। আজকের দুপুরের মেনুতে রয়েছে ভাত, তার সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি, রুই মাছের কালিয়া, আর সঙ্গে একটুখানি আলু সেদ্ধ, করলা ভাজা আর মাছের ডিমের টক। তবে এবারের 1 জানুয়ারির খাবারটা কিন্তু হিট হয়ে গেছে, প্রত্যেকের খুব পছন্দ হয়েছে। আর আমরা যেভাবে র্যাপ আপ করে বেরোচ্ছি বুঝতে পারছো দেখে যেন মনে হচ্ছে আমরা কাশ্মীরে ঘুরতে বেরিয়েছি, কিন্তু সত্যি বলছি ঠান্ডাটা জাস্ট বাইরে নেওয়া যাচ্ছিল না। এই ঠান্ডায় নিজেদেরকে গরম রাখার জন্য এবং গরম গরম খাবার খাওয়ার জন্য এই একটা ছোট্ট ওভেনের ব্যবস্থা করা হচ্ছে, সেই জন্য দুইজনে মিলে বেরিয়ে পড়েছিলাম এই ওভেনটা কিনতে। তার সঙ্গে কিছু শিক আর কয়লা কিনতে হবে, কারণ আঁচ দিয়ে ভালো করে নিজেরাও সেঁকবো আর তার সঙ্গে চিকেন সেঁকা হবে। এখানে বাড়ি ফিরে দেখলাম এই তিন ভদ্রলোক আর ভদ্রমহিলা এখনও ঘুমিয়ে চলেছেন। এনাদেরকে ডেকে তুলে দেখালাম যে কত কিছু আমরা বাজার করে এনেছি। আর তার সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, বাই।